সম্ভব না।
না আর
আমাদের আর দুজন আছে, আমি হলো স্থানীয় শিক্ষক, হ্যাঁ সায়েন্সে, উনি হলো উপজেলা শিক্ষা অফিসার, ওই সারিয়া থেকে আছে, লক্ষ্মীপুর থেকে এখানে দেখতে আসছে।
ভিডিও সমস্যা আছে?
উনিও শিক্ষক।
ভিডিও করলে সমস্যা হবে?
না সমস্যা হবে কিনা বলছে, আমি ভিডিও করছি না, সমস্যা হবে না। না
দাদার নাম কি?
নাম বলেন দাদা একটু।
রেংলং।
রিনলমরো। পাড়ার নাম কি দাদা এটা?
ডিম পাড়া।
পাড়া। আচ্ছা,
না দেখলাম আসলে আপনারা তো অনেক উপরে থাকেন, কেমন লাগে এত উপরে থাকতে? আপনাদের জুম গাছগুলো দেখে মায়া লাগতেছিল, মানে প্রত্যেকটার মধ্যে তো আপনাদের হাতে ছোঁয়া আছে, ঠিক না? কত কষ্ট। পানি টানি কোথায় পান এখান থেকে? নিচে, বেশি নিচে উঠে নিয়ে আসতে হয় না?
আধা ঘন্টা।
বাবা,
আধা ঘন্টা নিচে গিয়ে পানি এনে আবার এই পানি দিয়ে খাওয়া দাওয়া জীবন যাপন সব।
এগুলো কার বাগান? এটা কার বাগান? এগুলো এগুলো কার বাগান? এগুলো ডিম পাহাড়ে যে গর্ত আছে, আছে এখানে না?
এটা আমাদের পাড়া। নাই নাই তো।
নাই না?
অনেকে তো বলছে আছে
মানে
গর্ত, এই যে মাটিতে গর্ত।
এটা আছে
হ্যাঁ, কোথায় এটা? ওইখানে যেতে হবে না?
ডাইরেক্ট।
ওইখানে ইতিহাস আছে, আর বড় একটা ইতিহাস আছে।
হ্যাঁ শুনছি ওখানে নাকি আপনাদের ধর্মীয় বিষয় আছে, তাই না?
পূজা করে, পূজা করে।
পূজা করে।
বুদ্ধ করছে, কীর্তন করছে, আমাদের ব্রাহ্মণ করে।
এই যে একদম সামনের পাহাড়ের যে
মানে যদি আমাদের ভালো সময় থাকতো, ওইদিক দিয়ে না রাস্তা, আমি তো একবারও যাই না, কিন্তু যাওয়ার ইচ্ছা আছে আমারও।
না,
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা।
এক ছেলে। বয়স কত ছেলে?
13।
13 বছর।
ওরা কি স্কুলে যায়?
ক্লাস।
স্কুলে যায় না? না
স্কুল যায় না তো।
স্কুল নাই এখানে, স্কুলে যায় না? না
স্কুল নাই আশেপাশে? স্কুল নাই?
নাই তো।
কোনো স্কুল নাই?
না।
কেউ পড়তে চাইলে কোথাও কত দূর যাইতে হবে স্কুল?
স্কুল থাংসি থেকে আছে, তারপর আলেগতম।
আলিকদম।
এর মাঝখানে স্কুল নাই?
এটা হলো
নাই।
প্রাইমারি স্কুলও নাই?
কি বলে, এত একটা দীর্ঘ এলাকা তো দিবে না, স্কুল তো
থানচি আলিকদম মাঝখানে স্যার এটা।
তা আপনাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে কিভাবে?
দেওয়া উচিত।
করে লেখাপড়া করে
ঘরে
কে লেখাপড়া করে কে?
আমাদের পাড়া তো করে না
এই দাদাও লেখাপড়া করে না।
কোনো এনজিও থেকে, কোনো ছোট ছোট এনজিওর স্কুলগুলো নাই? আপনি কি লেখাপড়া করছিলেন জীবনে?
জীবনে।
স্কুলে গেছিলেন?
ওয়ান ক্লাস।
ওয়ান ক্লাসে গেছিলেন? কোন ক্লাসে, কোন স্কুলে?
খোলা।
সোয়ালক, ওই যে বান্দরবানে,
কত দূরে?
এই বান্দরবনে?
বান্দরবানে পোষার আগে ওই যে কেরানিহাট সামনে একটা সোয়ালক, ওদের আবাসিক আছে, মুরুদের আবাসিক।
ও বাবা,
এটা খালেদা জিয়া আমলে, এই জিয়াউর রহমান আমলে বন্ধ হয়েছে ওদের।
হ্যাঁ, শুধু এক ক্লাস।
আপনারা তাহলে চাল খান, মানে আপনাদের জুমের চাল না? আর সবজি টবজি সব নিজেদের উৎপাদন,
আর কি মুরগি মুরগি বা অন্য কি ছাগল গরু এগুলো আছে?
ছাগল নাই, গরু নাই, মুরগি কলা।
মুরগি আছে।
মাছ টাছ কিনে নিয়ে আসতে হয় বাজার থেকে। এগুলা কোথায় বিক্রি করেন, না নিয়ে যায় এসে ব্যবসায়ীরা?
এক মানে 6-7 টাকা।
এক মন গাড়িতে দিয়ে দেয় এখানে, গাড়ি এসে নিয়ে যায়,
ও আচ্ছা আচ্ছা, তাহলে সুবিধা আছে।
গাড়িতে এখানে ঢুকতে পারে গাড়ি।
সুবিধা আছে।
এখানে ঢুকে গাড়ি কোন দিক দিয়ে ঢুকে?
এখানে রোড আছে।
এইখানে ঢুকবে ট্রাকগুলো তো আসতে পারে।
পিছনের
কি বলে এগুলো, কি ট্রাক চালা?
অসাধারণ যে এই জায়গা পর্যন্ত গাড়ি আসে।
এগুলো এক সিজনে কত পায়? 2-3 লাখ পাই তো এক সিজনে এরা 2-3 লাখ ইনকাম করে, ট্রাক নিয়ে যায়।
পাই।
তাহলে তো সমস্যা হয় না আর চলতে, আপনাদের মোটামুটি চলা যায়, জীবন ধারণ করা যায়।
এই যে ঘূর্ণিঝড়, সাইক্লোন বা বড় বড় ঝড় আসলে আপনারা কি করেন? এই ঘরগুলো তখন মিক্স হয়ে যায় না?
বাতাস ধরে?
সে
ও বাতা তো অনেক ধরে
ধরে না?
ঘর পড়ে যায়।
যাইটা
আপনারা ওই সময় কি করেন, কিভাবে থাকেন?
কি করবো, এমনি কষ্ট করে থাকছে আর কি। আমরা
কয় পরিবার আছে এখানে?
সাত সাত পরিবার
আমরা কি ভিতরে যাইতে পারি?
যাইতে পারবো তো। এটা আমরা তো নতুন পাড়া,
নতুন পাড়া কত বছর হলো?
2 বছর।
2 বছর।
এর আগে কোথায় ছিল আপনাদের?
হ্যালো হ্যালো হবে
আমরা ওই সোনাখাল থেকে আসছে।
কাজ করবেন?
সব।
আপনার জুম না?
হ্যাঁ, আর
আপনার জুম।
কি করবেন, পরিষ্কার করবেন নাকি?
পুলিশ কাল শেষ হয়েছে, তো সবজি আর কি তুলবার খাওয়া যায়।
ও সবজি তুলবেন। কি সবজি আছে এখানে? মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, মারফা, তারপরে কিছু।
আর ওই যে একটু আগে বলছে অনেক টুরিস্ট নাকি এসে ওই মারফা তারপর নাকি নিয়ে যায়। আশা করি বলেন আসলে কেউ করবে, হ্যাঁ
ও এগুলো তো খুব বাজে।
আমার
আশা করি নেবে না। এই মেন রোডকে চিনি আমি, এখানে মেন রোড গাড়ি চালাই, তাই সে আমার
নাম কি বলছেন?
রিংলং
রেইনলং রোড
র্যাংলং। নো। আপনাদের ধর্ম কি খ্রিস্টান?
গ্রামা
আলাদা
আচ্ছা আচ্ছা।
মেনলে শুরু করে আর কি ড্রামা।
এখানে তো ছবি সুন্দর আসতেছে।
আর যে কেউ এগুলো দেখতে আসলে আপনারা অন্যরকম মনে করবেন না, হ্যাঁ প্রয়োজনে জিজ্ঞেস করবেন দাদা কোথায় আসছেন, হয়তো পাহাড় দেখতে আসছে,
তা আমাদেরও কিছু দোষ আছে, নষ্ট করে, তাই না?
হ্যাঁ একটু বলবেন এগুলো আপনারা।
পর্যটকদেরও দোষ আছে।
বয়সের ছেলেরা আসলে বেশি
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ইয়ে,
কতবারে নষ্ট করেছে গাছ, তারপরে মারফা কিছু
তা এগুলো উচিত না।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা।
নাই, আরেকটা নিয়ে আসেন তাহলে, আরেকটা আমরা তিনজনে একটা করে নেই।
দেখেন ওনার আন্তরিকতা কতটুকু, উনি আমাদেরকে দেখে ওনার ঝুম ক্ষেত থেকে আমাদেরকে এই যে মারফা এনে দিচ্ছেন।
হ্যাঁ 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 আমরা কিন্তু কথা না বললে,
আসলে পর্যটকদের উচিত ওনাদের মানে এই ক্ষেতগুলোর প্রতি শ্রদ্ধাশীল হওয়া, ওনাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
এই যে আমরা কথা না বললে আমরা যদি চলে যাই মাইন্ড করতে পারে যে এরা জমে ঢুকছে কিছু ওনারা নষ্ট করলেও এইটা বলবেন। থানচি বাজারে আসলে দাদা আমি শাহজাহান পাড়া মাস্টার লরেন্স আমার নাম, আসলে আমার নাম ধরে আসবেন, চাটা খাবো আমরা। আমি নতুন একবারও আসলে অনেক খুশি স্যাররা, দেখছেন কথা বলছে, হ্যাঁ স্যার খুশি হয়েছে।
আমরা আপনার আন্তরিকতায় খুব খুশি।
স্যারকে।
নেব নেব, এখন রাখেন, নিব
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নিব নিব।
দাদা স্যার
তাহলে সব ওনার জন্য কি করা যায়?
দেন, আমি করে রাখি স্যারকে ওইখানে দেবো।
হুম।
আমরা বলি শশা বলি, আপনারা বলে মারফা, আমরা তো শশা বলি এটা ত্রিপুরা ভাষায়,
আলাদা এটা মারবা মারবা।
শসা আলাদা, মারফা
ত্রিপুরারা বলে এটাই শশা বলে।
হয়া হয়া হয়া।
হ্যাঁ কাকুল মান দিন বুঝে চোখ নেই নুপারা তুমি দেয়।
আর সরল ত্রিপুরা থাকে
ও ত্রিপুরা ভাষা পারে বলে, এ হলো ব্রু আমি ত্রিপুরা।
ও আচ্ছা।
সরলতে এক পাড়া থাকে।
আমি আমার বৈশিষ্ট্য হলো যেখানে নতুন পাড়া পাবে আমি ঢুকবো, পরিচয় হবো।
হুম।
হ্যাঁ, কারণ পরিচিত থাকাতে ভালো দাদা। আমাকে আপনি চিনে না, না আমি আপনাকে এখন চিনছি। আমি হানছি আসলে আসলে আমরা চা খাবো, এই জন্য আমি স্যারকে বলছি স্যার পাড়া একটু ঢুকবো, একটু পরিচয় হতে চাই, আপনাকে পাইছি ভালো হয়েছে।
তাই না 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 না,
টাকা দেবো? আচ্ছা আমরা দিলে নেবো না দাদা, বুঝছেন?
না না টাকা না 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 না, আমি ওনাকে একটু টাকা
টাকা লাগবে না,
না, ওনার বাচ্চাদের জন্য,
দেবো না, আপনাকে একটু বকশিস দেবো।
হ্যাঁ
টাকা লাগবে
ও আপনার বাচ্চাদের জন্য
নেবে না মনে হয় স্যার, নেবেন।
বিস্কিট টিস্কিট কিনবেন, ঠিক আছে? মানে আপনি আমাদেরকে খাওয়াইতেছেন, আমরা আপনার বাচ্চাদেরকে খাওয়াবো, ঠিক আছে?
না, না না, টাকা
না
আপনার বাচ্চাকে কিছু দেবেন?
লাগবে না, টাকা লাগবে না, না না না
এটা হচ্ছে, না এটা রাখেন রাখেন রাখেন, এটা এটা
দিয়ে দিচ্ছে,
না না না, টাকা লাগবে।
না, এটা এটা আপনার দাম দিই নাই আমরা, ঠিক আছে? এটা দাম দিই নাই আপনার।
ভবিষ্যতে হয়তো স্যার আবার আসতেও পারে। হ্যাঁ শিক্ষা অফিসার, আবার উনি শিক্ষা অফিসার।
সকালে সকালে যদি সকালে 8, 9টা 10টা হলে এখানে যাইতে পারবো।
ও সকালে না,
এখন তো সময় যাইছে, এখন তো ভালো না।
আবহাওয়া ভালো না স্যার এখন।
না দরকার নেই, যতটুকু আসছি এনাফ।
হ্যাঁ এখানে কি বাঘ টাগ থাকতে পারে? বাঘ থাকে তো আগে তো না, এখন তো নাই না? ও
আপনার সাপ টাপ দেখেন?
হ্যাঁ, সাপ দেখেন
সাপ দেখেন না? না ইয়ে দেখেন, কোনো প্রাণী টানি ওগুলো আর নাই এখন।
যোগ বা এরকম
আগে তো আছে না বাঘটা।
আগে তো আছে, জানে না, আমি তো 2 বছর
2 বছরের অসুখ বিসুখ হলে কোথায় যান?
এই 26 কিলো
ও 26 কিলো ক্যাম্পে ইয়ে আছে,
26 কিলো ক্যাম্প এটা।
সেনাবাহিনী, ওই যে ইয়ে দেয়, ট্রিটমেন্ট দেয় ওনাদেরকে।
আমার নাম
আপনার থেকে অনেক সময় নিলাম, আপনার তো তাড়া আছে তাই না?
হুম।
যাবেন ওই পারে যাবেন আর?
আর যাবো না স্যার, যেহেতু দেখা হয়েছে।
হ্যাঁ, ওনার সাথে কথা হলে ভালো লাগছে।
আমি তো যখন আসছি আমাদেরকে দেখছে তো কথা বলে যাওয়ার জন্য আমি এটাই বলছি। এখন পেয়েছি না
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
সন্ধি জিনিসটা আর সন্ধ্যে থাকলো না, আমরা জুদাই দেখলাম এদিকে দেখলাম কিছু বলে গেল না, এরা দাদা মাইন্ড করতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ
দোয়া করবেন আমাদের জন্য। আসলে এই যে ওনার যে হঠাৎ করে পরিচয়, কি আন্তরিকতা, তো আমি পর্যটক যারাই আসেন আমি বলবো ওনাদের প্রতি শ্রদ্ধাশীল হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। অবশেষে আমরা রওনা দিলাম ওনার থেকে বিদায় নিয়ে এই পথে, পাহাড়ি পথে। এরপর এখানে নিচে নেমে দেখলাম যে মেঘ খেলা, পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘগুলো, সাদা মেঘগুলো কিভাবে আসে আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি এবং পাহাড়ের এই ঝুম বৃষ্টিগুলো আসলে খুবই সুন্দর এবং উপভোগ্য। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর পাহাড়ের যে মূল বাহনগুলো, এই জিপ গাড়িগুলো, এগুলো চাঁদের স্থানীয় ভাষায় চাঁদের গাড়ি নামে পরিচিত। এই টং দোকানে বসে বাঁশের ঘর, উপরে টিন, বৃষ্টি আসলে অনেক ভালো লাগছিল আমাদের। আর বৃষ্টির ঝাপটাগুলো এত বেশি ছিল যে আমাদের গায়েও চলে আসতেছিল। আমরা সেখানে বসে আড্ডা দিচ্ছিলাম, সেই আড্ডা। এই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, রিমঝিম বৃষ্টি, গায়েও পড়ছে কিছু, আর খুব শীত করতেছিল। এই জায়গায় এই বাঁশগুলো না থাকলে আরো সুন্দর লাগতো। ওই দূরে মেঘ।
পরে।
ধরেন থানচি বাজারে আমরা যে পেয়ারাটা পাইলাম, ঠিক আছে, ছোট্ট পেয়ারা, অনেক মজা, অনেক আমাদের ওদিকে এত ভালো পেয়ারা মজা নাই, কিন্তু
হ্যাঁ, হুম হুম, মজা নাই।
পানি পানি
খাওয়ার তো ইয়ে হচ্ছে, যোগান হচ্ছে না, পুষ্টির তো যোগান হচ্ছে।
পুষ্টি যখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা বলছেন আবাসনের বিষয়টা, বাসস্থানের বিষয়।
আবাসনের বিষয়টা বলতেছি আমি।
এখনো এক বিছানায় ঘুমায়, ওটা তিনতলা চারতলা বিছানা হবে, হবে, প্রযুক্তি হবে আসবে।
বাড়ি, বাড়িতে পারবে আর কি।
ওনাদের যে জায়গাটা, ওই জায়গাটা ওনারা ঢাকার একটা কোম্পানির কাছে ভাড়া দিয়ে দিচ্ছে। উনি ওইটার নাইট গার্ড, এবং উনি ভাড়া পায় মাসে মনে হয় 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
মাসে। বাহ।
ওনার অবস্থানটা কোথায় চলে গেছে? একসময় ওই পাহাড়ে কে ছিল? সেই হিসেবে ধরেন এই যে এখন আমরা যার সাথে কথা বললাম, হয়তো ওনার ভবিষ্যৎ।
অবশেষে বৃষ্টি কমলো এবং বৃষ্টি শেষে আমরা রওনা দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু ওয়েট করতেছেন? আসেন আসেন, ধন্যবাদ।
সামনে আবারও মেঘ দেখা যাচ্ছে, একটু পরে আমরা মেঘের ভিতর ঢুকে যাব। অনেকেই ছবি তুলছে মেঘের সৌন্দর্য দেখে পর্যটকরা। এখানে একটু সাবধানে চালাতে হচ্ছে। এই যে আমরা মেঘের ভিতর ঢুকে যাচ্ছি, কুয়াশার মতো বৃষ্টি, একটু পানি পানি, শরীরের জামাগুলো ভিজে যাবে এখন। আবারও মেঘ থেকে আমরা বের হয়ে গেলাম।
ব্রেকটা আবার ডিস্টার্ব করতে ধরে না।
ব্রেক তো তাহলে কিছুক্ষণ থাকে,
হুম হুম প্রবলেম, এবার তো চালানোটা খুব রিস্ক,
প্রবলেম হলে তো চালানো যাচ্ছে।
এটা তো পাহাড়ে আনা যাবে না। এক সাইড করে রাখেন। এটা কি গরম হয়ে যায় না? ওরে বাবা রে,
আপনি এটা চালাতে পারবেন স্যার?
না না পারবেন না, এটা পুরো আগুনের মতো গরম হয়ে গেছে,
এই দেখছেন, তাহলে এই কারণে।
হাত পুড়ে গেছে আমার মনে হইতেছে।
ইসরে ধরছেন,
এটা দিয়ে দেখেন কি অবস্থা, কি নিছেন এটা?
ইসরে, এটাই তো সমস্যা।
এটা দিলে ক্ষতি হবে, ক্ষতি হবে, মানে পানি টানি দিলে
কোনটা ক্ষতি হবে না, কিছুক্ষণ থাক।
যে ডিস্ক হিট হয়ে যায়।
আপনি কি দাঁড়াইছিলেন ওই মোবাইল নিয়েছেন ওটা দিয়ে?
হ্যাঁ।
ও, আমি বললাম এখানে তো কোনো দোকানও নাই, বাড়ি। আমি ধরছি যে পুরো একদম আগুন মতো গরম হয়ে গেছে।
আপনি কিভাবে ধরেন, হাতটা পুড়ে যাবে তো, হাত এরকম হলে।
হুম
এই এটা সব জানে, বলছে যে এটা এই ডাবল ডিস্ক সে গরম হওয়ার কারণে অচল হয়ে যায়।
হুম হুম ব্রেক শো আর কাজ করে না।
হুম।
তো এটা পাহাড়ে চালানো রিস্ক আছে। ধরে ধরে না, একদম নামে যায়।
এই সামনে কাজ করে,
সামনে কাজ করে, এখানে না হলো ঘটনা।
এখানে হয়েছে না,
হুম, সামনেরটাও মনে হয় হিট হয়েছে।
হয়েছে, সামনে হয়েছে না।
হুম, এটা দ্বিগুণ হিট হয়েছে পিছেরটা।